এটাও বেশি
কেঁদেছি আর কি, এইসব টাইমে একটু কান্না পেয়ে যায়। চা করে দিয়েছে, চাটা তো দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু চায়ে চিনি দেয়নি।
চিনি ছাড়া।
Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো কালকে তো অনেক রাত হয়ে গিয়েছিল বিয়েবাড়ি থেকে ফিরতে, প্রায় রাত্রির 1টার মতন বেজে গিয়েছিল, 1টা 1:30টার মতন। তো কালকে রাত্রিরে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো এখন আবার যাচ্ছি ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর ও যাচ্ছে কাজে, ও অফিসে চলে যাবে আর আমি যাব ওই বাড়িতে। আজকের বিদায়। তো সকালবেলা ফোন করেছিল ওরা যে একবার যাতে যাই, তো ওই জন্য যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে এখন আমি আর মা বিয়ে বাড়িতে এসে বসে রয়েছি, গল্প করছি।
লাগেজটা লাগে এই কম্বলটা।
তো এইদিকে কন্যা বিদায় হয়ে গেছে, আর এইদিকে দেখো
পুরো একদম
সদ্যজাত বাচ্চা
আমাদের ঘরে কত পুচকু পুচকু ইঁদুর হয়েছে।
তো বাচ্চা।
একটাই দেখতে পাচ্ছি আপাতত।
মানে এই জায়গাটাতে পুরো দুদিন
আরে এটাকে টানো,
কে টানবে?
ধরে কাটছে। আমি আসছি আর শুনছি।
এইটা এটার মধ্যে
তো আজকে মানে কন্যা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে গেছে।
বিদায় হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে এই জায়গাটা একটু পরিষ্কার করি। পরিষ্কার করতে গিয়ে দেখছি মানে ইঁদুরগুলো তখনই সবে সবে ডেলিভারি করেছে আর কি।
তাহলে ওই রক্তফক্ত বেরিয়ে গেলে দেখতে কেমন লাগবে না?
তো তিনটে বাচ্চা
কি আছে
ওর বাইরে নিয়ে চলে যাও, বাইরে নিয়ে চলে যাও।
দেখতে পেয়েছি সবে মাত্র হয়েছে।
এইটার মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটাকে তুলে নিয়ে আসো।
বেলচা তো তোমার রান্নাঘরে, বেসিনের নিচে।
না এটার মধ্যে নেই,
এ কি রে, সব ধান্দা বুঝে কোথায় গেল,
এটার মধ্যেও তো নেই।
কোথায় গেল? ওইটা ওইটা পুচকে বাচ্চা।
একটাই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একটা বাচ্চা কোনোদিন দেয় না ওরা।
এটাও বেঁচে আছে, সবে বাচ্চাটা হয়েছে।
দেখে দেখে আসো আবার কোথায়। চা করে দিয়েছে, চাটা তো দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু চায়ে চিনি দেয়নি।
চিনি ছাড়া।
চিনি ছাড়া চা খায় না লোকে।
আমরা খাই না, আমরা সুগারের পেশেন্ট না, ডায়েট করি না, আমরা মধ্যবিত্ত বাঙালি বাবা, আমরা চিনি আলু সব খাই, আর সব থেকে বেশি চিনি তো ইনি খান।
এনে চামচ,
এই যে
ওই ওকে দু চামচ দিয়ে দিলাম। এনে আগে এক চামচ, এখন এক চামচ। এনে এনে গুলে নে,
আপনার কোনো বক্তব্য? আপনি কি চিনি ছাড়া চা খান?
না,
তার ও মা, ওর চাটাতে চিনি দিও না,
এনে।
দিয়ে দিয়েছে।
এটা
ও চিনি ছাড়া খায়।
চিনি ছাড়াই চা খায় রে এখন লোকে।
তো সকালের দিকে সেইভাবে ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ মানে বিদায়ের সময় ছিল, সবাই কান্নাকাটি করছিল। ওই টাইমে আমার ঠিক ব্লগ করাটা ঠিক বলে মনে হয়নি, তাই আমি করিনি। আমারও একটু কান্না, মানে আমিও একটু কেঁদেছি আর কি, এইসব টাইমে একটু কান্না পেয়ে যায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে, দুপুরবেলা না খাওয়া দাওয়া করে এসেছি 4টের সময়, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এখন চা খাচ্ছি। আর তোমাদেরকে তো বললাম মা চায়ে চিনি দেয়নি। আর চাটা খেয়ে আমরা বাড়ি চলে যাব। কালকে বউ ভাত, কালকে একেবারে সেজে গুজে বউ ভাতে যাব, মানে কনে যাত্রী যাব আর কি, কন্যা যাত্রী। তো এখন চাটাগুলো খাই। আর দেখো আমার চোখ চুলকাচ্ছে, চোখ চুলকে চুলকে আমার চোখ লাল হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে তো দেখালাম আমাদের ঘরটা এখন ইঁদুরদের হসপিটাল হয়ে গেছে। এখানে ইঁদুরদের ডেলিভারি করানো হয়। আর ইঁদুরগুলো তো আমাকে প্রচণ্ড রকমভাবে গালাগালি দিচ্ছে, বলছে এই মেয়েটা আসছে আর আমাদের বাচ্চাগুলোকে ফেলে দিয়ে দিয়ে চলে যাচ্ছে, আমাদের ঘর ভেঙে দিচ্ছে। কত ইঁদুর হয়েছে। আর আজকে সবে ইঁদুরগুলো বাচ্চা দিচ্ছিল, সেই সময়তেই আমি বাক্সটাকে বার করেছি। তো এই যে বাড়ি চলে যাব, এখন বাজে 7:30টার মতন। তো কাকিমা বলছিল রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাওয়ার কথা, কিন্তু আজকে আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো না, বাড়ি চলে যাই। আমার ঘরেরও অবস্থা খুব খারাপ, গিয়ে সব গুছাবো, আবার কালকে কন্যা যাত্রী যাব, তার জন্য সব কিছু বার করে রেডি করে রাখবো, ওই জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে সকাল থেকে তো আর সেইভাবে ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। তো চলো একবারে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিক আছে।
যে আমরা চলে যাচ্ছি, আর ওনার শ্বশুর বাড়ি থেকে যাওয়ার ইচ্ছা নেই। আমি কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, তবু উনি শুয়ে রয়েছেন, ওনার থেকে যাওয়ার ইচ্ছা। এই যে বাড়ি চলে এসেছি।
আর এইদিকে এসে দেখছি যে মা আর বাবা দুজন মিলে কড়াইশুটির কচুরি বানাচ্ছে, মানে আজকে রাতের ডিনার হিসাবে।
আলি হ্যাঁ, ওরা আমাদের জিনিসের ধ্বংস করে দিচ্ছে।
তো আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন বসে পড়েছি, মাকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। এই যে ময়দাটা মেখে নেচিটা কেটে দিচ্ছি, আর মা ওইদিকে বেলে আর ভেজে নেবে।
তো এখন বেজে গেছে রাত্রির 11টা, আর আমরা ডিনার করতে বসে গেছি। আজকের ডিনারে রয়েছে কড়াইশুটির কচুরি আর সয়াবিনের তরকারি। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আমার ভীষণ ঘুম পেয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও dailyvlog দেখার জন্য। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলে যেও না, যখনই আমি ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে।
তো চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।